আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা করবো এবং ট্রেড ভলিউম নিয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আজকে আটান্ন পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, চারশো বারো কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স ছত্রিশটা, ডিক্লাইন তিনশো এগারোটা স্টক, আনচেঞ্জ চল্লিশটা। এটুকুর মধ্যে যদি আমি থাকি তাহলে আমি বলবো রবিবার একটা ব্যাপার ছিল, আমি গতকালকের ভিডিওতে বলছিলাম, এবং টপে কী ধরনের স্টকগুলো আছে এগুলো আপনাদেরকে মাথায় নিতে হবে। মানে এখন মার্কেটে যে অবস্থা চলতেছে সেটা হচ্ছে জাস্ট মার্কেট আছে, মার্কেট চলবে এটুকুই। এই আটান্ন পয়েন্ট যে আজকে ইন্ডেক্সটা মাইনাস হলো, এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? যারা ট্রেডিং স্টকগুলো উপরে এন্ট্রি নিয়েছিলেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচাইতে বেশি। এবং এটা কিন্তু চলমান প্রক্রিয়া, এটা চলমান থাকবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। টপে ফার্স্ট ফাইন্যান্স, অপ্রয়োজনীয়, S P ceramic, Jahin spinning, Union Capital. এর মধ্যে আমি এসপি সিরামিককে আনবো। এসপি সিরামিক, ফার্স্ট ফাইন্যান্স এবং ইউনিয়ন ক্যাপিটাল এগুলো হচ্ছে কি বলে যে ফাইন্যান্স সেক্টরের, যেখানে ওরা মানে অর্ধমৃত আইসিইউতে আছে, সেক্ষেত্রে এদের টপে থাকার মতো কিছু নেই এবং আদৌ কেনার মতো লোক ছিল কিনা সন্দেহ আছে। এসপি সিরামিক যেহেতু আমি গতকালকের ওয়াচ লিস্টে আমার এসপি সিরামিক ছিল, গতকাল আমি যে ওয়াচ লিস্টে দিয়েছিলাম সেখানে এসপি সিরামিক ছিল। যেহেতু ইন্ডেক্স আটান্ন পয়েন্ট মাইনাস এবং এসপি সিরামিক হল্টেড, আমার কাছে বিষয়টা মনে হচ্ছে এর কোনো পজিটিভ নিউজ থাকতে পারে। এই স্টকটা কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই, দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই এখন পর্যন্ত, এবং তার ইপিএস এবং নেট অপারেটিংও সে ইয়ে করে নাই, তার রিজার্ভ অনেক ভালো, তার ন্যাব অনেক ভালো, হ্যাঁ সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। হয়তো এরকম কোনো নিউজ আমার কাছে মনে হচ্ছে আসছে বা আসতে পারে, যেখানে ইন্ডেক্স এত ভয়ঙ্করভাবে নেগেটিভ, সে এখানে হল্টেড করে বসে আছে। বিষয়টা অবশ্যই পজিটিভভাবে দেখার সুযোগ আছে বলে আমি মনে করি এই স্টকটাকে। লুজারে যদি বলি, First Finance, International Leasing, Prime Finance, First Finance, এটা হচ্ছে যে যে স্টকগুলো ফাইন্যান্সের বন্ধ হয়ে যাবে। এটা প্রায় সমস্ত পত্রিকায় নিউজ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে স্টকগুলার শেয়ার সংখ্যা শূন্য ঘোষণা করা হবে। ভ্যালুতে হচ্ছে Orion Infusion, Dominus, City Bank, Square Pharma. এটুকুর মধ্যে যদি আমি থাকি, ওরিয়ন ইনফিউশন ভ্যালুর মধ্যে যে ওরিয়ন ইনফিউশন, এটা হচ্ছে এই স্টকটা আপডাউনের মধ্যে আছে, মানে ছোট ছোট প্রফিট দিচ্ছে নিচে। যেমন আজকে যদি কেউ যদি এন্ট্রি নেয় সে কিন্তু প্রফিট পাবে, আবার উপরে গিয়ে সেল দিতে হবে। কিন্তু উপরে যারা এন্ট্রি নিয়েছেন তারা আসলে এখানে আমি মনে করি বের হওয়াটা একটু কঠিন, তারা নেটিং করতে পারেন। যেমন এখন যদি কিনেন আগামীকালকে সেল করেন, এইভাবে যদি নেটিং করে দেন তাহলে হয়তো ওরিয়ন ইনফিউশন থেকে আপনি আপনার উপরে যে প্রাইসটা আছে সেটাকে ডাউন করে নিয়ে আসতে পারবেন। আর ডোমিনোজের ব্যাপারে আমি বলবো অনেক উপরে আছে, এ ভিন্ন বিষয়। সিটি ব্যাংকের বিষয়ে আমি বলবো যে ব্যাংক সেক্টরটা প্রফিট যারা টেক করে নিছে এরা খুব ভালো করছে, এরা খুব ভালো করছে যারা ব্যাংক সেক্টর থেকে প্রফিটগুলো নিয়ে নিছে ভালো করছে। আর স্কয়ার ফার্মা মালিক পক্ষ শেয়ার কিনবে, এটার একটা পজিটিভ নিউজ অলরেডি আসছে, সেটাকে কেন্দ্র করে প্রাইস কিছুটা আপ হয়েছিল। আজকে একটু যেহেতু ইন্ডেক্স নেগেটিভ সেও একটু ডাউন আছে, এটুকুই। তবে এখন যেখানে স্কয়ার ফার্মা আছে এই ধরনের জায়গায় নিশ্চিত করে বলা যায় দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য পছন্দের একটা জায়গায় স্কয়ার ফার্মা আছে। ভলিউমে Dominus, City Bank, Uttara Bank, Saiham Cotton. ট্রেডে হচ্ছে Orion Infusion, C B O, Fine Food, Rahima Food, Square Pharma. সিবিওটা মোটামুটি ভালো জায়গায় আছে, এটা ট্রাই করে দেখতে পারেন। তবে বিষয়টা হচ্ছে এই স্টকগুলোর প্রাইস মানে খুব দ্রুত বাড়ে ব্যাপারটা এমন না, কারণ ওই যে ইয়ে বেশি, মানে এক একটা শেয়ারের দাম বেশি, তো মার্কেটে তো এমনিতেই লেনদেন নাই, হ্যাঁ, সুতরাং এগুলাকে নিয়ে খুব বেশি মার্কেট মেকার এখন যে মানে বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে চাচ্ছে না, তারা যেতে চাচ্ছে না, এটা পুরোটাই রাজনৈতিক কারণ। আচ্ছা, আরেকটা বিষয় রাজনীতি নিয়ে আমি একটু, যেহেতু রাজনৈতিক কারণ আসছে আমি একটু বলি। দেখলাম আমি রাজনীতি নিয়ে কথা বললে, যেহেতু পুঁজিবাজার সংশ্লিষ্ট আমার চ্যানেল, রাজনীতি নিয়ে কথা বললে অনেকে বিব্রত বোধ করেন যে চ্যানেলে রাজনৈতিক কথা বলা ঠিক কিনা বা কী অবস্থা। হুম আমি যারা এরকম চিন্তাভাবনায় আছেন তাদেরকে বলতে চাচ্ছি, এই যে পাঁচটা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে, এটা টাকাগুলো দেশ থেকে পাচার হয়ে গেছে, এস আলম পাচার করছে, এস আলমকে রাজনীতিবিদরাই শেল্টার দিয়েছে। হ্যাঁ, ওই পাঁচটা ব্যাংক যে পুঁজিবাজারের লেনদেন কী বলে টোটালি শেয়ার সংখ্যা শূন্য ঘোষণা করা হয়েছে এবং এখন ফাইন্যান্সের আটটা কোম্পানি হবে। এই ফিকি হালদার টাকা নিয়ে গেছে ফাইন্যান্সের সব টাকা, আর ব্যাংকের সব টাকা এস আলম নিয়ে গেছে। এদেরকে আমাদের দেশের রাজনীতিবিদরাই শেল্টার দিয়েছে। সুতরাং রাজনীতি আপনি কথা বলতে না চাইলেও রাজনীতি চলে আসবে, কিছুই করার নাই, কিছুই করার নাই। এবং এটা আর্থিক প্রতিষ্ঠান, মানে অর্থনৈতিক বিষয়ে বিষয়ক চ্যানেল যেহেতু, সুতরাং এটার সাথে রাজনীতিবিদ একজন এমপি এমপি প্রার্থী নির্বাচনী হলফনামায় আছে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করতে পারবে, তাই না? পঁচিশ কোটি তিরিশ কোটি টাকা খরচ করে কি এমনি জনগণের সেবা করার জন্য? একজন এমপি বেতন কত পায়? দেড় থেকে দুই লাখ টাকা সব কিছু মিলিয়ে। তাহলে তিরিশ কোটি চল্লিশ কোটি টাকা কেন সে খরচ করবে? কি আছে ওখানে, কি মধু আছে? এটা তো বুঝতে হবে আমাদেরকে। আগামী দিনে আমি মনে করি এই বিষয়গুলো যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে এগুলো ভাবতে হবে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Fine Food one point zero one, আর S P Ceramic point three two, C B O point two three, Dominus point one seven index positive. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank ten point three seven. আমি ইসলামী ব্যাংকের কথা আগে বলছি যে ইসলামী ব্যাংকের শেয়ার সংখ্যা এই যে ইসলামী ব্যাংকে কী করছে, বাংলাদেশ উপমহাদেশের মধ্যে ভালো ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ছিল। এস আলম কী করছে এই ব্যাংকটাকে? এস আলম কোত্থেকে এখানে ঢুকলো? কে ঢুকেছে এস আলমকে? এগুলা তো বলতে হবে। প্রত্যেকেরই জায়গা থেকে কিছু না কিছু দায়বদ্ধতা আছে। হ্যাঁ, Pubali bank three point zero seven, আর Square Pharma three point zero six, Walton two point four two. এ হচ্ছে টোটাল আজকের মার্কেটের অবস্থান। এখন আমি যদি এর মধ্যে লেনদেন নিয়ে যদি একটু বলি, চারশো বারো কোটি টাকা এখানে ট্রেনটা কিন্তু নিচের দিকে, বলি আমি ট্রেন নিচে, যদিও মানে নেগেটিভ, আমি এটাকে একটু পজিটিভভাবে দেখবো। আর যে ক্যান্ডেলটা করছে আজকে, এই ক্যান্ডেলটা একেবারে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। মোটামুটি দেখেন, আমরা যে শুধু এই মানে সাপোর্টার রেজিস্ট্যান্সের উপর ব্রেক করে থাকা যে উচিত না, বা সাপোর্টার রেজিস্ট্যান্সকে চিন্তা ভাবনা করে মার্কেটে টিকে থাকা যায় না, এটা বড় প্রমাণ। দেখেন এখানে কিন্তু এই স্টকটা যখন গত বৃহস্পতিবার যখন মার্কেট ছিল, সে কিন্তু এখানে এটার উপরেই কিন্তু ক্লোজ করছিল, কিন্তু ক্লোজ করার পরেও আজকে কিন্তু সেটা সে দৌড় তো রাখেই নাই। উচিত ছিল সে টেকনিক্যাল দিক বিবেচনাগুলো উচিত ছিল সে উপরে যাওয়া। এবং সম আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে সমস্ত কিছু পজিটিভ আছে মার্কেটের টেকনিক্যাল দিক বিবেচনা করলে, কিন্তু মার্কেটের ব্যাপারে সাবধান হতে হবে। যে মার্কেটে যে কোনো একটা ব্যাড নিউজ আছে সেটা হয়তো জানা যাবে, সন্ধ্যার দিকে হোক বা যাই হোক, একটু কিছু না কিছু অবশ্যই আসবে। আর সুতরাং আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আজকের ক্যান্ডেলটা মানে ভালো না, এই ক্যান্ডেলটা এখানে ভালো না, নিচে যেহেতু কোনো উইক নাই। মিনিট চার্ট আমরা যদি বলি, মিনিট চার্টটাও শেষ মুহূর্তে এসে বিশাল একটা মানে সেল ভলিউম অ্যাডজাস্টমেন্টে আমরা দেখলাম। তো বাই ছিল মোটামুটি, আমি বলবো না যে বাই খারাপ ছিল, আমি বলবো বাই ছিল। আপনারা শেয়ার সেল করবেন না, এটা হচ্ছে কথা। আবার উপরে কোনো স্টকে অ্যান্টি নেবেন না, একদম পরিষ্কার কথা। নিচে অনেক ভালো ভালো স্টক নিচে পড়ে আছে, এই মুহূর্তে ট্রেড করে প্রফিট করতে পারবেন না। আজকে দেখেন অ্যাডভান্স হচ্ছে মাত্র ছত্রিশটা স্টক। তো ছত্রিশটা স্টক অ্যাডভান্স থেকে আপনি কোথায় ট্রেড করে কোথায় কী প্রফিট করবেন? এখন হচ্ছে ভালো স্টকগুলো কালেকশন করে বসে থাকা, ওয়েট করেন নির্বাচন যাক, তারপরে কি হয়। আমি আবারও বলি, নির্বাচন এখনও কনফার্ম না যে আসলে কারা মানে স্টিয়ারিংয়ে বসতেছে, ড্রাইভিং সিটে কারা বসবে এটা কনফার্ম না। অনেকগুলো কারণ আছে, দেশীয় এবং আন্তর্জাতিক অনেকগুলো বিষয় আছে। সুতরাং আপনাদেরকে অপেক্ষা, দিন যত যাবে তত বেশি পরিষ্কার হয়ে যাবেন। আশা করি ওই সময়টুকু আমরা মার্কেটকে দেব। অস্থিরতার কিছুই নেই, কোনোভাবেই এখন আপনি ট্রেড করে প্রফিট করতে পারবেন না আপনারা। এটুকু শুধু এটুকু মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।